শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হয়েছিল BANGLADESH দল, যেখানে লঙ্কানদের বড় ব্যবধানে হারিয়েছে টাইগাররা। BANGLADESH এর দেয়া ১৭৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র ৯৪ রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। ফলে ৮৩ রানের জয়ে সিরিজে সমতায় ফিরল liton দাসের দল। মূলত অধিনায়ক লিটনের ৭৬ রানে ভর করে চ্যালেঞ্জিং স্কোর গড়ে তোলে BANGLADESH দল। এছাড়া শামীম হোসেন পাটোয়ারি করেন ৪৮ রান। এরপর টাইগার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে বড় জয় তুলে নেয় BANGLADESH দল। মূলত shariful ইসলামের শুরুর উইকেট আর রিশাদ হোসেনের শেষ উইকেট দিয়ে জয় পায় টাইগাররা। মাঝের সময় মোহাম্মদ সাইফুদ্দিন, Mahedi হাসান মিরাজ ও mustafizur Rahman রা করেছে নিয়ন্ত্রিত বোলিং। দারুণ জয়ের পর অবশ্য অনুভূতি ব্যক্ত করেছে অধিনায়ক লিটন কুমার দাস। ম্যাচ সেরার পুরস্কারও জিতেছেন তিনি। পরে পুরস্কার বিতরণী মঞ্চে লিটন বলেন, চেষ্টা করেছিলাম ভালো ক্রিকেট খেলার জন্য। শামীমকে কৃতিত্ব দিতে হবে, সে শুরুটা দেখিয়েছিল। উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল। রিশাদ দারুণ করেছে। যখন সে ভালো বল করে আমরা ভালো করি তখন। কৌশলের রান আউটটা গুরুত্বপূর্ণ ছিল, কারণ সে ভালো ফর্মে ছিল। shariful দারুণ বোলিং করেছে।